খাঁচার পাখি। খাঁচার পাখির উড়তে মানা, তাই কাটা যে পড়ল ডানা। দিন ও রাতের সময়খানা এমন বেঁধে টান, স্বপ্ন দেখার সময় কোথা? আকাশ বাগান নদীর সোঁতা, আপন ইচ্ছে নিষেধ পোঁতা, মুক্তি যে খান খান। যে যার ঘরে বন্দি থাকো, পারো যদি ছবি আঁকো, সেই ছবিতেই মুক্তি উড়ুক, ভোর ও ধরুক কান। খাঁচার পাখি একটু বোঝো, মুক্তি কোথায়, মুক্তি খোঁজো। সূর্য চন্দ্র তারার রোজ সময় বাঁধা প্রাণ। হায় রে কপাল গোপাল আমার, তোর বাঁশিতেও এবার থামার টান ধরেছে সারে গামার, সুরেও বধির প্রাণ, সুরেও বধির কান। নন্দ এবং যশোদারা তৈরি করছে কংস কারা, বন্দি থাকার ছন্দ হারা, প্রাণেই খুঁজছে মান। ডাক্তার বা ইঞ্জিনিয়ার লাইনেই চাই স্থান, দিন ও রাতের সময়টা তাই এমন বেঁধে টান, জীবনটা তোর হোক না যতই যান্ত্রিক খান খান।